লাগার নাই জানা এখন।
জ্যোতিলাল মাহাতো, জ্যোতিলাল মাহাতো, জ্যোতিলাল মাহাতো, শিমুদুরি বড়বাজার থানা। কারণ এই 13 নম্বরে হালদার বোর্ডে 15 নম্বর, তার দেরি না করে আপনি কাড়াটা নিয়ে আসুন। জ্যোতিলাল মাহাতো শিমুদুরি।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে চিপিংডি আসরে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। দামোদর মাহাতো যেটা বলে কিন্তু সেটা কিন্তু করে দেখাচ্ছে, যেটা 7:30 থেকে খেলা, সেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি তিনটা খেলা শেষ হয়ে গেল, এখন চলবে এরপরে সিরিয়ালের 4 নম্বর সিরিয়াল চলবে। তো আমি কিছু মুহূর্ত আমি আপনাদের কাছে তুলে ধরছি, আর প্রতি মুহূর্ত ছবি পাওয়ার জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি আমি আপনাদের কাছে সেই দৃশ্যগুলি তুলে ধরছি। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে এইখানে আছে কমিটি মহাশয় অফিস টিম, আর এদিকে দর্শক মন্ডলী, ওইখানে মাঠটা আছে, যে মাঠটা দেখতে পাচ্ছেন গোটাটাই সম্পূর্ণভাবে মাঠটা প্রচুর লোক চলে এসেছে। দর্শকও জানে যে দামোদর মাহাতোর কথা যেটা দেয় সেটা রাখে, তো সেই কারণে কিন্তু আপনার 7:30 থেকে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। অলরেডি 3টে খেলা শেষ হয়ে গেল। তো আমি এরপরে পরবর্তী যে খেলা এবং খেলা তার সমস্ত বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। এসেছেন না? আচ্ছা, তো আমি এরপরে সে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনার রাশিয়ান লুক। সেই রাশিয়ান লুকলা কেমন এসেছে তো সেই দৃশ্যগুলি আপনাদের কাছে দেখাবো। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ধন্যবাদ। এরপরে সে কাড়ার আসরের যে খেলা, সেই খেলাটা দেখতে থাকুন।
ফাঁকা ফাঁকা একাই লিখেছে।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা নাই, এই তো কতক্ষণে পৌঁছেছো বলো?
হ্যাঁ তো আমি মোটামুটি 7টায় পৌঁছেছি।
হ্যাঁ, 4টা 7টা।
সাতটা। হ্যাঁ,
তো খেলা কটা শুরু হয়েছে?
খেলা মোটামুটি আমরা আসার পরেই শুরু দেখছি, তো তার আগে কটা হয়েছে আমি বলতে লাগছি।
আচ্ছা,
আমরা আসেনি দেখছি খেলা শুরু হয়েছে।
আপনি কটা পালেন খেলা?
খেলা দুটা পালি।
দুটা পালেন, তার আগে আরেকটা কিন্তু পার হয়ে গেছে।
আচ্ছা, সেটা আমি জানি না, সেটা সত্যিই বলছি এটা।
মানে আপনার বুঝতে পারছেন যে কত তাড়াতাড়ি কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাড়া থানা সরবেড়িয়া থেকে এসেছি।
ভারত না সরবেড়িয়া।
হ্যাঁ, নাম হচ্ছে আমার চিত্তরঞ্জন মাহাতো, গ্রাম সরবেড়িয়া, পোস্ট অফিস ভাঁড়িটি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আসরটা এসে? কেমন লাগছে?
খুব ভালো, মাঝে পরিবেশও ভালো, বসার জায়গা ভালো, খুব ভালো।
ভালো লাগছে? বসার ভালো জায়গা আছে নাকি?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, তো রাশিয়ান লোকগুলো একবার বাইরে ছিল নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, না দেখা হয়তো হয়নি, না এখন দেখা পর্যন্ত দেখা হয়নি।
এখন দেখা হয় না? আচ্ছা, রাশিয়ান লোকগুলো দেখবেন না নাই?
দেখবো, এবার দেখবো না কেন?
আচ্ছা, দেখার জন্য আসছে নাকি?
তবে আমরা চীন গেছি, আমরা ইয়া গেছি, জার্মান গেছি, তো আমরা দেখা আমাদের শখ আছে ওদের সঙ্গে, তো শখ আছে না।
আচ্ছা, ওদের সাথে দেখার জন্য শখ আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বয়সটা কত?
হ্যাঁ, আমার বয়স চলছে 51 বছর।
51 বছর।
হ্যাঁ,
কতদিন থেকে কাড়া লড়াইয়ের জগতে আছেন?
মোটামুটি প্রায় 17-18 বছর বয়স থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আজকে নতুন একটা ছক দেখতে পাবেন রাশিয়ান লোককে, তো ওইটা বিশাল আকর্ষণ আছে নাকি?
হ্যাঁ, রাশিয়ার হ্যাঁ, বিরাট ব্যাপার। হ্যাঁ, আপনার বাড়ি এখানে।
আপনার বাড়ি সরবেড়িয়াতে। আপনারা বুঝতে পারছেন যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আমি আপনাদের কাছে সে সরাসরি দেখাবো সে আসরের দৃশ্যগুলো, দেখতে থাকুন।
1 টাকা, ওই 1 টাকা।
এটা লাগার নাই জানা এখন কোনো।
জ্যোতিলাল মাহাতো, জ্যোতিলাল মাহাতো, জ্যোতিলাল মাহাতো, শিমুদুরি বরাবাজার থানা। কারণ এই 13 নম্বরে হালদার বোর্ডে 15 নম্বর, তার দেরি না করে আপনি কাড়াটা নিয়ে আসুন। জ্যোতিলাল মাহাতো শিমুদুরি। নিপেল বাবু, নিপেল ব্যাচ গিলা, ওটিপি ব্যাচ গিলা হাতে হলেও ধরাই লাগবে। বাইরের থেকে যে সমস্ত কাড়া মালিক একটা ক্লিয়ার রাখার ব্যাট হয়ে মাঠে কাড়া নিয়ে এসেছেন লাগানোর জন্য, সেই।